ত্রয়োদশ শতাব্দীর একজন কিংবদন্তি প্রতিভা, যিনি একাধারে পরিচিত ছিলেন কবি, সঙ্গীতজ্ঞ এবং পণ্ডিত হিসেবে।
তিনি হলেন আবুল হাসান ইয়ামিনুদ্দিন খুসরু, তবে তিনি আমির খুসরো নামেই অধিক পরিচিত। তার মাধ্যমেই ভারতবর্ষে প্রথম গজলের প্রথা শুরু হয় এবং তাকে কাওয়ালির জনক বলেও গণ্য করা হয়। এছাড়াও সেতার ও তবলা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র উদ্ভাবনে তার ভূমিকা রয়েছে।
ফার্সি ও হিন্দি ভাষার অনন্য মিশেলে তিনি যে সাহিত্য রচনা করেছিলেন তা ভারতবর্ষের সাহিত্য ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে।
তিনি প্রাচীনতম মুদ্রিত অভিধান খালিক-ই-বারি এর রচয়িতাও। এছাড়া দিল্লি সালতানাতের সাতজন শাসকের রাজসভায় তিনি কাজ করেছেন। আর তার জ্ঞান ও প্রতিভায় মুগ্ধ হয়ে সুলতান আলাউদ্দিন খিলজি তাকে আমির উপাধি দেন।
তাকে ভারতের তোতা পাখি বা ভারতের কণ্ঠস্বর এবং উর্দু সাহিত্যের জনকও বলা হয়।
তার জন্ম 1253 সালে ভারতের উত্তরপ্রদেশের পাতিয়ালিতে এবং 1325 সালে তিনি পরলোক গমন করেন। তবে মৃত্যুর পূর্বে তার নিজের সমস্ত ধন সম্পদ গরিবদের দান করে দেন।